একদিনের ঘটনা নয়, গত সাত আট ন দশ বছর ধরে Mamata Banerjee র মুখ্যমন্ত্রীত্বে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলের রাজ করা হয়েছে। আমাদের মনে হচ্ছে Chopra টা ভারতের বাইরে। সাহস হয় কি করে হামিদুর রহমান, তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয়। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা স্বামী বিবেকানন্দের দেশ, যেখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এটাই স্বামীজি শিখিয়েছে। This is democratic country as well as democratic province of the country Paschimbanga. Doctor Shyamaprasad Mukherjee আমাদের দিয়ে গেছেন। ন্যাচারালি আমি আজকে চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে লিখেছি, কোচবিহারে এবং Chopra র ঘটনা cbi ইনভেস্টিগেশন করার জন্য রাজ্য সরকার হ্যান্ডওভার করুক। আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত এই পুলিশের এগেনস্টেও অ্যাকশন নেওয়া হোক এবং এই কেস cbi কে হ্যান্ডওভার করা হোক। যদি না করেন আমরা আইনি পথে এই মামলা এবং Chopra য় একটা লোক বারোটা নন বেলেবল কেস আছে, তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি এরা। তিনটে মার্ডার কেসে এই তাজামুল বলে যে গুন্ডাটা যুক্ত, এর র্যাকেট আছে এবং এই বজরঙ্গি নাম দিয়ে করেছে, non Hindu member in this group. এখানে পঞ্চায়েতের কোনো কাজ হয় না, লুট হয়, শৌচালয় থেকে আবাসের বাড়ি লুট, জঙ্গলের রাজত্ব। প্রতিবাদ করতে গেলে এই ধরনের অত্যাচার, ভিডিও করা হচ্ছে, viral করা হচ্ছে, আর মহিলাদেরকে নৃশংসভাবে মারা হচ্ছে। এমন ফিয়ার সাইকোসিস, ভয়ের পরিবেশ করা হয়েছে। সেই মহিলা বলছেন যারা viral করেছেন মিডিয়ার বিরুদ্ধে আমার অভিযোগ, যিনি মারলেন অত্যাচার করলেন তার বিরুদ্ধে অভিযোগ নেই। এটা উনার মনের কথা নয়, এটা ওনার মুখের কথা। Due to huge pressure and fear সাইকোসিস, ভয়ের পরিবেশ তৈরি করেছে। এ জিনিস বন্ধ করতে হবে। This is democratic country. এখানে সংবিধান শেষ কথা বলবে, হামিদুর রহমান তাজামুলরা শেষ কথা বলবে না।